Hello friends, welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কোনো নতুন স্কুলে বা পুরানো স্কুল থেকে অন্য একটি স্কুলে গিয়ে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। তো তুমি যদি কোনো স্কুল থেকে মনে করো ক্লাস 10 অবধি কমপ্লিট করেছো, তুমি গিয়ে অন্য স্কুলে ক্লাস 11-এ ভর্তি হবে, তো এর জন্য তোমাকে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটার ব্যাপারেই এখানে একটু আলোচনা করব। তো দেখো, আমি উপরে হেডিং দিয়ে রেখেছি application for admission in a school, মানে তুমি যে কোনো স্কুলে অ্যাডমিশনের জন্য এই অ্যাপ্লিকেশনটা দিতে পারবে। তো দেখো, প্রথমেই লিখতে হবে to the principal oblique headmaster. তো তুমি প্রিন্সিপাল বা হেডমাস্টার যে কোনো কিছু দুইটার মধ্যে একটা লিখলেই হবে। তারপরে নিচে আমি লিখেছি দেখো এবিসি স্কুল। এই এবিসি স্কুলের জায়গায় তুমি তোমার যেই স্কুলে অ্যাডমিশন হবে সেই স্কুলের নামটা এখানে লিখে দেবে। তারপরে আমি নিচে লিখেছি আগরতলা ওয়েস্ট ত্রিপুরা। এই ওয়েস্ট ত্রিপুরার জায়গায় তুমি যেই স্কুলটা যেই ঠিকানায় রয়েছে সেই ঠিকানাটা এখানে দেবে। তারপরে ডেটের মধ্যে আমি আজকে ডেট দিয়ে রেখেছি, তুমি অ্যাডমিশন যেই দিন হবে সেই দিনের ডেটটা দিয়ে দেবে। তারপরে নিচে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্টের মধ্যে application for admission in your school, মানে আপনার স্কুলে ভর্তির জন্য আবেদনপত্র, এই লাইনটা লিখতে হবে সাবজেক্টের মধ্যে। তারপরে দেখো একটু নিচে নামবো, নিচে গিয়ে কী পাবো, রেসপেক্টেড স্যার অবলিক ম্যাডাম। তো এই জায়গার মধ্যে তোমরা যদি মনে করো যে এই স্কুলের হেডমাস্টার যিনি উনি যদি স্যার হয়ে থাকেন তো এখানে রেসপেক্টেড স্যার লিখবে, আর ম্যাডাম হলে সেখানে রেসপেক্টেড ম্যাডাম লিখে দেবে, দুটোটা লিখতে হবে না। তারপরে নিচে লিখবে with due respect I am Kishore Das. এই কিশোর দাস যে নামটা দিয়েছি এটা আমি এমনিই একটা নাম দিয়ে দিয়েছি, তোমরা নিজেদের নাম এখানে লিখে দেবে। লিখে নেক্সট লাইন লিখবে I have completed my 10th class from XYZ school. এখানে 10th class বলতে আমি ক্লাস 10-এর কোনো একজনের জন্য লিখেছি। তো তুমি যদি মনে করো কোনো স্কুলে 5 অবধি কমপ্লিট করেছো তো সেখানে তুমি ফিফথ ক্লাস লিখে দেবে। আর ফ্রম XYZ school মানে এখানে তুমি তোমার পুরানো স্কুলের যে নাম সেই নামটা লিখে দেবে। তারপরে নিচে লিখবে now there are no further classes here, so I want to take admission in your school, মানে আমার আগের স্কুলে আর কোনো ফার্দার ক্লাস মানে 11 12 এই ক্লাসগুলি নেই, সেই জন্য আমি আপনার স্কুলে অ্যাডমিশন নিতে চাই। তো এরপরে তুমি একটু নিচে লিখবে therefore sir oblique madam I request you to please give me admission in class 11 to your school, মানে তুমি 11-এ ভর্তি হবে, তো নিচে লিখবে যেন আপনি দয়া করে আমাকে 11-এ ভর্তির একটা ব্যবস্থা করে দেবেন। তো এখানে যদি তুমি 6-এ ভর্তি হও মনে করো, তাহলে এখানে ক্লাস 6 টু your school এরকম লিখবে। তারপরে একদম নিচে গিয়ে লেফট সাইডের মধ্যে thank you yours faithfully R name লিখে তোমার নিজের নাম লিখে দেবে। এতটুকু যদি লিখে দাও তাহলে তোমার অ্যাপ্লিকেশনটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। একদম সিম্পল ভাষায় আমি এখানে বুঝিয়ে দিয়েছি, এটা দেখলে তোমার আর অন্য কিছু দেখতে হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন অ্যাপ্লিকেশন ভিডিও পাওয়ার জন্য।